আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। প্লাস্টারের কাজ চলছে টিন সেট বাড়ির উপরে প্লাস্টার শেষ করেছি, এখন নিচের সাইডে প্লাস্টার করতেছি। বাহির সাইডে নিচে মাছা তৈরি করেছি, নিচে প্লাস্টার করব। এই যে উপরেরটা যেটা আছে এটা উপরে 7 ফিটের উপরে প্লাস্টার করে ফেলেছি। এখানে কাজগুলো করা হয়েছে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে, সম্পূর্ণ কাজেই 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করা হয়েছে। সাথে থাকুন, কিভাবে সঠিক নিয়মে প্লাস্টার করতে হয় এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে জানালার যে বক্সটা দেখতে পাচ্ছেন, জানালার একটি বক্স সিস্টেম, এই সাইডগুলো জানালার এগুলো প্লাস্টার করতে অনেকটা সময়ের প্রয়োজন হয়। মশলা তৈরি করা হইতেছে। আর আজকে যে প্লাস্টার করব, আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আজকের যে ওয়ালটা প্লাস্টার করব, ওয়ালটা কিন্তু আপনার ভিজা, প্রচুর ভিজা। এটার কারণ হচ্ছে আপনার প্রতিদিনই কিন্তু বৃষ্টি হইতেছে, বৃষ্টি হওয়ার ফলে কিন্তু ওয়ালগুলো একেবারেই ভিজা থাকে এবং দিনের অবস্থাও আজকে ভালো নয়। ফাঁকে ফাঁকে আমি ভিডিওগুলি করতেছি এবং আমি নিজেই ভিডিও করি এবং আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি, কাজগুলিও কিন্তু করি। কাজের পাশাপাশি কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদের মাঝে এই কাজগুলি দেখানোর চেষ্টা করি, আমার কাজগুলি। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে আপনার এই যে প্লাস্টার করা হয়, প্লাস্টার করার সময় আপনার অবশ্যই আপনার সিমেন্ট কোনোভাবেই কিন্তু কম দিবেন না। সিমেন্ট অবশ্যই আপনার পর্যাপ্ত পরিমাণে যাতে সিমেন্ট দেওয়া হয় মশলার মধ্যে, এই বিষয়গুলো লক্ষ্য করবেন। 3 রুমের একটি টিন সেট বাড়ি এখানে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি। যারা 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে চান, অনেকেই আছেন প্রশ্ন করেন যে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে কেমন হবে, শক্তপোক্ত কেমন হয়। এটা অবশ্যই ভালোই হবে, করতে পারবেন, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন আমি সিমেন্ট গুলেছি, দেখেন বালতির মধ্যে সিমেন্ট গুলেছি। এভাবে ঘন করে সিমেন্ট গুলতে হবে প্লাস্টার করার আগে। সিমেন্টটা গুলে আমি ওয়ালের মধ্যে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আপনার এটা খুবই গুরুত্বপূর্ণ, এভাবে সিমেন্ট গুলে কিন্তু আপনার দিয়ে দিতে হবে। আর ওয়াল যদি শুকনা থাকে তাহলে ভিজাইতে হবে, আগে ভিজাইতে হবে যদি শুকনা থাকে। তো এই ওয়ালগুলা প্রচুর ভিজা, আমি আগেই বলেছি। এবং এই ভিজা থাকার ফলে আজকে প্লাস্টারটা একটু ভিন্ন উপায়ে করতে হবে। দেখেন ইটগুলো দেখেন লক্ষ্য করে পানি কিন্তু লেগে আছে, ইটগুলো কিন্তু শুকাইতেছে না। তো এগুলা প্লাস্টার করতে আপনার যে মশলাটা তৈরি করা হবে, এই মশলাটা কিন্তু অবশ্যই আপনার একটু হিসাব নিকাশ করে তৈরি করতে হবে। বেশি পাতলা মশলা যদি দেওয়া হয় এদিকে মশলা কিন্তু থাকবে না এবং ওয়ালের মধ্যে ধরবে না। এবং যে সিমেন্টের গোলাটা দিয়েছি এই গোলাটাও কিন্তু থাকবে না যদি বেশি পাতলা মশলা এখানে দেওয়া হয়।
তো এখানে এই যে মশলাটা তৈরি করা হবে, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে, বালিও কিন্তু প্রচুর ভিজে গেছে। তো ভিজা বালি কিন্তু মিক্স করাটা খুবই টাফ, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। দেখেন প্রচুর ভিজা। তো এই ভিজা ওয়ালের মধ্যে এরকম একটি মশলা আজকে তৈরি করতে হবে। আপনার দেখেন এই যে দেখেন বালিটা, এখানে কিন্তু সিমেন্ট দেওয়া, দেখেন সিমেন্ট যে দিছি এখানে কিন্তু বোঝা যায় না, দেখেন সিমেন্টগুলো কিন্তু চাকা হয়ে গেছে, কারণ বালি প্রচুর ভিজা। তো বালি প্রচুর ভিজা থাকার ফলে সিমেন্টগুলো দেখেন চাকা হয়ে গেছে, সিমেন্ট মিক্স হয়েছে না, কাটা দেওয়া হয়েছে, 5-6টা কাটা দেওয়া হয়েছে। তো এগুলা মিক্স করার জন্য আপনার আমি যেভাবে মশলাটা আজকে তৈরি করতেছি, মশলা কিন্তু পাতলা করা যাবে না, পাতলা করলে কিন্তু সমস্যা হয়। মশলা আপনার দুরাসা মশলা তৈরি করতে হবে, অর্থাৎ বেশি ভিজাও না বেশি শুকনাও না। তো এরকম মশলা তৈরি করতে গেলে আপনার আগে কিন্তু অনেকটা মশলা আগে পাতলা করে নিতে হবে। পাতলা করার পরে এই যে শুকনা যেটা আছে আমি দেখাইছি, এটা কিন্তু দিয়ে দিতেছি পাতলা মশলাটার উপরে দিয়ে আমি কিন্তু এটা মিক্স করতেছি। এটার কারণ হচ্ছে আপনার এই মশলা শক্ত মশলা তৈরি করতে হবে, আর শক্ত ডাইরেক্ট শক্ত কিন্তু এই আপনার মশলাটা তৈরি করা যায় না, সিমেন্টগুলো কিন্তু মিক্স হয় না। যার কারণে আগে পাতলা করেছি, অর্ধেকটা বালি আগে পাতলা করে মশলা তৈরি করে তারপরে এই যে আগে সিমেন্ট দিয়ে মিক্স করেছিলাম, চাকা হয়ে গেছে দেখাইছিলাম, এটা কিন্তু পাতলা মশলার সঙ্গে দিয়ে এটা অ্যাডজাস্ট করতেছি যাতে সিমেন্টটা মিশে যায়। তো এভাবে ভালোভাবে কিন্তু এটা মিশাইতে হবে যাতে সিমেন্ট মিশে যায়। আমি কিন্তু মশলা তৈরি করে আমি ওয়ালের মধ্যে কিন্তু লাগিয়ে দিছি। আমি নিজেই ভিডিওগুলি করি, একাই ভিডিওগুলি করি এবং কাজও করতে হয় আমার, এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি আমার কাজগুলি। আমি টাইট মশলা তৈরি করে আমি লাগিয়ে দিছি। দেখেন জানালার যে বক্স আছে এটার মধ্যে লাগিয়ে দিছি এবং ওয়ালের মধ্যেও লাগিয়ে দিছি। প্লাস্টার আপনার অবশ্যই আধা ইঞ্চির উপরে যেন প্লাস্টার না হয়, এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে। আধা ইঞ্চির উপরে প্লাস্টার করলে প্লাস্টার দুর্বল হয়। আমি কোনোভাবেই কিন্তু আধা ইঞ্চির উপরে প্লাস্টার করি না। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আধা ইঞ্চির উপরে প্লাস্টার করা ঠিক না। তো এই আধা ইঞ্চির উপরে অনেকেই আছেন করে থাকেন, কিন্তু আধা ইঞ্চির উপরে করলে দেখা গেছে প্লাস্টারটা স্বাভাবিকের তুলনায় একটু দুর্বল হবে, এটি স্বাভাবিক। তো প্লাস্টার কিন্তু আমি কমপ্লিট করে নিতেছি, দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো প্লাস্টার কিন্তু কমপ্লিট করে নিয়েছি। জানালা যে বক্স আছে বক্সটাও কিন্তু মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এখানে যে দুইটি জানালার বক্স আছে, এগুলো প্লাস্টার করতে অনেকটা সময় নেয়, দিনের অবস্থা খুবই খারাপ, তারপরেও আমি ফাঁকে ফাঁকে কাজগুলি করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। যদি আমার কাজগুলি ভালো লেগে থাকে, যদি কাজের কোয়ালিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার কাজগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি জানানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। কাজের খরচ সম্বন্ধেও আপনারা জানতে পারবেন। যারা বাড়ি তৈরি করতেছেন অবশ্যই আপনারা বলবেন কীভাবে আপনারা কাজ করতেছেন এবং আপনারা অবশ্যই জানতে পারবেন কাজের খরচ সম্বন্ধে। তো আমি জানালার বক্সগুলো কিন্তু প্লাস্টার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্লাস্টারের কোয়ালিটি। অবশ্যই এগুলা সল করে সুতা ধরে সুতায় সুতায় কাজগুলো করতে হবে। আমি করার চেষ্টা করতেছি, দেখতেই পাচ্ছেন আপনারা কাজগুলো কেমন হয়েছে। অবশ্যই একটি লাইক করবেন যদি ভালো লেগে থাকে, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। দেখেন জানালার বক্সগুলো আমি প্লাস্টার কমপ্লিট করে নিয়েছি। তো আপনারা ভালো থাকবেন, কারণ আমি প্রতিনিয়তই কিন্তু কাজের বিষয়গুলা আমি দেখানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি আপনাদের মাঝে। তো পরবর্তীতে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। প্লাস্টারের কাজ চলছে, কোথায় কি কিভাবে কাজগুলি করি আপনাদেরকে দেখাবো। আপনারা ততক্ষণ ভালো থাকবেন। আমি পিছন সাইডটাও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পিছন সাইডটেও কিন্তু আমি প্লাস্টার আগে করে নিয়েছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।